ক্রিকেট প্রেমীরা যে আগ্রহ দেখিয়েছে, যে রেসপন্স করেছে, তাতে
হ্যালো ভিউয়ার্স, শুনছিলেন সুপারস্টার শাকিব খানের মুখেই তার বিপিএল নিয়ে কথা।
আমরা সবাই খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তাই।
বাংলা সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান আসন্ন বিপিএলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ একটি দল কিনেছেন। এই নায়কের কসমেটিক্স ও হোম কেয়ার কোম্পানি রিমার্ক হারলেনের হয়ে কেনা এই টিমের নাম ঢাকা ক্যাপিটালস। দর্শকদের রায়ে এই নামটি চূড়ান্ত করার পর আজ বুধবার সন্ধ্যায় রিমার্ক হারলেনের হেড অফিসে ঢাকা ক্যাপিটাল টিমের মালিক হিসেবে লোগো উন্মোচন করেন সুপারস্টার শাকিব খান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির এক্সিকিউটিভ ডিরেক্টর মামনুন হাসান ইমন, ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ সহ আরও অনেকে। শাকিব খান বলেন, আসন্ন বিপিএলে আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশের আমার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীরা অনেক রেসপন্স করেছেন, যা দেখে সত্যি উচ্ছ্বসিত হয়েছি। তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নাম চূড়ান্ত করা হয়েছে ঢাকা ক্যাপিটালস। শাকিব খানের এই বিষয়টি ক্রিকেট প্রেমী ও ক্রিকেট সংশ্লিষ্টরা বেশ ইতিবাচকভাবেই দেখছেন। আসলে আমরা সবাই চাই সুপারস্টার শাকিব খান যেই কাজটি করবেন সেই কাজটি যেন অনেক বেশি সুন্দর হয় এবং অনেক বেশি আনন্দের হয়। সুপারস্টার শাকিব খানের এই দল কিনে নেয়া, ঢাকা ক্যাপিটালস নাম দেয়া, এটাকে সবাই আসলে খুবই পজিটিভভাবেই নিয়েছে। এবং সুপারস্টার শাকিব খান বলেন, আমি আমার পরিবার নিয়ে নিশ্চয়ই মাঠে থাকব। পরিবারের সঙ্গে অপু বিশ্বাস, আবরাম খান জয় তো থাকছেই, সাথে থাকবেন ছোট্ট ছেলে বীর ও। সময় মতোই সবার সঙ্গে সবার দেখা হয়ে যাবে মাঠে। সুপারস্টার শাকিব খান বলেন, আমি আমার ভক্তদেরকে সবসময় আনন্দ দেবার জন্য চেষ্টা করেছি। ক্রিকেট বাংলাদেশের মানুষের হৃদয়ের একটি জায়গা এবং সেই জায়গাতে বিপিএল টি-20 আসলেই অনেক অনেক বেশি আকাঙ্ক্ষার একটি বিষয়। কলকাতার ইন্ডিয়ার বোম্বের সুপারস্টার শাকিব খানের দল রয়েছে ক্রিকেটের এবং সেই দল নিয়ে কিন্তু তার ভক্তদের রয়েছে অনেক অনেক আকাঙ্ক্ষা এবং তারা সেই সব দল নিয়ে কিন্তু তারাও অনেক বেশি মজা করে থাকেন যখন খেলার সিজন আসে। তো এবার থেকে বাংলাদেশেরও ঢাকা ক্যাপিটালসের পক্ষে বাংলাদেশে যারা সাকিব ভক্ত রয়েছেন, ক্রিকেট ভক্ত রয়েছেন, তারা নিশ্চয়ই এবার ঢাকা ক্যাপিটালসের সঙ্গেই থাকবেন। সবাই আসলে অনেক বেশি আনন্দিত, বিশেষ আনন্দিত সুপারস্টার শাকিব খানের পুত্র স্টার কিড আবরাম খান জয়। সে বলে, আমি ক্রিকেট ভালোবাসি, পাপার সঙ্গে অনেক ক্রিকেট খেলি আমরা আমাদের পুবাইলের বাড়িতে। আমরা সেখানে দেখেছি শাকিব খান, অপু বিশ্বাস এবং জয়কে পুবাইলে ক্রিকেট খেলতে। জয় খুব খেলাধুলা পছন্দ করে এবং এই ধরনের আয়োজনও অনেক বেশি পছন্দ করে। তো সুপারস্টার শাকিব খান এবং মামনুন ইমন যে একজন নায়ক ও বটে এবং হারলেনের ডিরেক্টর, সেই সবাই সঙ্গে থাকছে। সঙ্গে থাকছে চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং থাকছে পরিমণি, থাকছে পূজা চেরি, আরও অনেকের সঙ্গেই দেখা হবে কিন্তু এবার বিপিএলে। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস নামটা আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কিন্তু দারুণ লেগেছে। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।